চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
তেরোই মে ভোট বহরমপুরে। শনিবার বিকেল ছটা পর্যন্ত প্রচারের শেষ সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। শেষ বেলায় যুযুধান তিন পক্ষই বহরমপুর শহরে প্রচারে ঝাঁপালেন। এদিন সকাল থেকেই হুডখোলা গাড়িতে নিজের শহরে প্রচার সারেন অধীর রঞ্জন চৌধুরী। একই সময়ে শহরে প্রচার সারেন বিজেপির প্রার্থী নির্মল সাহা। লালদিঘির পাড়ে দুই প্রার্থীর মুখোমুখি দেখা হতেই সৌজন্য বিনিময় করেন। অধীরের দিকে ফুল ছুড়ে দেন নির্মল সাহা। অন্যদিকে এদিন বহরমপুরে হুডখোলা গাড়িতে প্রচারে ঝড় তুললেন ইউসুফ পাঠান। ইউসুফের সঙ্গে ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি।
এই আশা ভরসা রেখে আমাদের প্রার্থী ইউসুফ পাঠানজিকে আগামী তেরো তারিখ পুরোপুরিভাবে সংযুক্ত এবং মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আপনারা জয়যুক্ত করবেন এই আশা ভরসা আপনাদের উপর রেখে আমাদের ব্যক্তি একজন স্পোর্টসম্যান, তাদের সমস্ত ভাবভঙ্গিমা বোঝার তাদের।